নমস্কার বন্ধুরা, মকর সংক্রান্তির নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সালের মকর সংক্রান্তির বিশেষ এপিসোড নিয়ে আজ আমি হাজির। আজকের এপিসোডে কি কি রয়েছে সবার প্রথমে জেনে নেব। দু হাজার পঁচিশ সালে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি কবে? দু হাজার পঁচিশ সালে পঞ্জিকা মতে মকর সংক্রান্তির তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নানের সব থেকে শুভ সময় কখন? মকর সংক্রান্তির পবিত্র এই দিনে অনেকের বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়ে থাকে। সত্যনারায়ণের পুজোর সঠিক শুভ সময় কখন রয়েছে? আর্থিক সচ্ছলতা বজায় রাখার জন্য মকর সংক্রান্তির দিন দান করুন। কোন কোন জিনিসের দান করবেন, দান করার সব থেকে শুভ সময় কখন রয়েছে, সব কিছুই রয়েছে আজকের ভিডিওতে। তার সঙ্গে অবশ্যই জানবো এই দিন কি কি খাওয়া উচিত, কোন কোন জিনিসের পরিত্যাগ করা উচিত। পবিত্র এই মকর সংক্রান্তির দিন সঠিক পদ্ধতিতে পুজো, দান, গঙ্গা স্নান করার পরেও জীবনের উন্নতি কখনোই সম্ভব নয় যদি এই সকল নিয়মগুলি পবিত্র মকর সংক্রান্তির দিন না মেনে চলেন। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, এই সমস্ত কিছুই থাকছে আজকের এপিসোডে। তাহলে ফ্রেন্ডস, যারা নতুন তারা চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে দু হাজার পঁচিশের মকর সংক্রান্তি স্পেশাল এপিসোড শুরু করা যাক। হিন্দুদের দু হাজার পঁচিশ সালের প্রথম সব থেকে বড় উৎসব হলো এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। সূর্য এই দিন প্রবেশ করে মকর রাশিতে, আর মকর রাশিতে প্রবেশ করার জন্যই ভারতবর্ষের এই উৎসব বিভিন্ন প্রদেশে বিভিন্ন নামে উত্তর থেকে দক্ষিণে পালিত হয় এই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি।
মকর
সংক্রান্তির থেকেই শুরু হয় সূর্যের উত্তরায়ণ, অর্থাৎ ঋতু পরিবর্তনের সূত্রপাত, শীতের বিদায়। এবারে আমরা জেনে নেব পৌষ সংক্রান্তি অথবা মকর সংক্রান্তির সঠিক সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। দু হাজার পঁচিশ সালের চোদ্দই জানুয়ারি মঙ্গলবার সকাল নটা বেজে সাত মিনিটে সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করবেন। সেই সময় থেকেই শুরু হবে শুভ মকর সংক্রান্তির শুভ মুহূর্ত। দু হাজার পঁচিশ সালের মকর সংক্রান্তির পূর্ণ সময়সূচি কী রয়েছে পঞ্জিকা মতে? চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ মকর সংক্রান্তির পূর্ণকাল থাকছে আট ঘন্টা বিয়াল্লিশ মিনিট। সময় শুরু হচ্ছে সকাল নটা বেজে সাত মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে পূর্ণকাল সমাপ্ত। মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নানের সবথেকে শুভ সময় হলো নটা বেজে সাত মিনিট থেকে এগারোটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে স্নান হলো সব থেকে শুভ। তবে আপনি যে কোনো সময়ই গঙ্গা স্নান করতে পারেন। এই দিন দানের সব থেকে শুভ মুহূর্ত হলো নটা বেজে সাত মিনিট থেকে দশটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে সব থেকে শুভ যোগ দানের। মকর সংক্রান্তির দিন দান করা অত্যন্ত শুভ। তাই এই দিন কি কি দান করবেন? অবশ্যই এর দিন খাদ্যশস্য দান করবেন, শীতের বস্ত্র দান করবেন এবং এর সঙ্গে সঙ্গে নতুন চালের তৈরি বিভিন্ন মিষ্টান্ন, পিঠে, তার সাথে তিল দিয়ে তৈরি যে কোনো খাদ্যবস্তু অবশ্যই দান করুন। মকর সংক্রান্তির দিন সত্যনারায়ণের পুজোর সঠিক সময়সূচি পঞ্জিকা অনুযায়ী কী রয়েছে? চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার প্রদোষকালে পাঁচটা বেজে সাত মিনিট থেকে পুজো শুরু হবে এবং পুজো সমাপ্ত করতে হবে ছটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে। মকর সংক্রান্তি অত্যন্ত পবিত্র একটি দিন, তাই এই দিন অবশ্যই এই কাজগুলি করবেন এবং কোন কোন কাজ পরিত্যাগ করবেন আসুন জেনে নেওয়া যাক। মকর সংক্রান্তির দিন অবশ্যই স্নানের সময় জলে তিল মিশিয়ে স্নান করবেন। স্নানের পর অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং আপনার ইষ্ট দেবতাকে সবার প্রথমে অনুসরণ করবেন। এরপর আপনি এই দিন অবশ্যই আমিষ খাবার পরিত্যাগ করবেন। এই দিন আপনি সূর্যদেবকে অবশ্যই জল প্রদান করবেন, নৈবেদ্য প্রদান করবেন। জল প্রদানের সময় অবশ্যই তামার পাত্র ব্যবহার করবেন। তামার পাত্রের মধ্যে লাল চন্দন, লাল ফুল এবং কালো তিল অবশ্যই অর্পণ করবেন এই দিন। এই দিন অত্যন্ত পবিত্র এবং যে কোনো পুণ্য কার্য করার জন্য অত্যন্ত শুভ। তাই এই দিন স্নানের পরে আপনি অবশ্যই সারা দিনে গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। একশো আট বার আপনি অবশ্যই গায়ত্রী মন্ত্রের জপ করবেন সূর্যদেবকে জল অর্পণের পর। এই দিন অবশ্যই গবাদি পশু পাখির সেবা করবেন, তাদেরকে অবশ্যই শস্য দানা এবং তাদের খাদ্য অর্পণ করুন। এতে আপনার গৃহশান্তি এবং গ্রহদোষ দূর হবে। মকর সংক্রান্তির দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। নিরামিষ আহারের মধ্যে কত রকমের সুন্দর সুন্দর রেসিপি হতে পারে, এই সমস্ত কিছু কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। তো আপনারা ডেসক্রিপশানে গিয়ে সেই লিঙ্কটি ক্লিক করলে জানতে পারবেন। এবং বিভিন্ন ধরনের পিঠের রেসিপিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ক্লিক করলে সেই সমস্ত রেসিপিগুলি পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।